প্রতিদিন রাজ্যের কোথাও না কোথাও রেল স্টেশন থেকে অবৈধ বাংলাদেশিকে রেল পুলিশ নতুবা রাজ্য পুলিশ বেআইনিভাবে প্রবেশ করার অপরাধে জালে তুলতে পারছে। ইতিমধ্যে উদয়পুর রেল স্টেশন থেকে বেশ কয়েকজনকে রেল পুলিশ এবং রাধাকিশোরপুর থানার পুলিশ বেশ কয়েকজন বেআইনিভাবে বাংলাদেশ থেকে রাজ্যে প্রবেশ করার সময় উদয়পুর রেল স্টেশনে আটক করতে পেরেছে। বৃহস্পতিবার সকালে বিলোনিয়া থেকে চারজন বাংলাদেশি কাঞ্চনজঙ্ঘা রেলে করে আগরতলায় যাওয়ার সময় উদয়পুর রেল স্টেশনে আটক করে উদয়পুর রেল পুলিশ। পরবর্তী সময়ে পুলিশ জানিয়েছে, চারজনকে আটক করতে পেরেছে রেল পুলিশ। তাদের মধ্যে একজন ছেলে এবং তিনজন মহিলা ছিল। তাদের সঙ্গে আধার কার্ড, মোবাইল পাওয়া গেছে। পুলিশের সন্দেহ হচ্ছে আধার কার্ডগুলো অবৈধ। রাধাকিশোরপুর থানায় খবর দেওয়া হয়েছে। তাদেরকে রাধাকিশোরপুর থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।